আমরা অনেক জলপ্রপাত দেখেছি, ঝর্ণা দেখেছি, কিন্তু আজ এমন একটি জলপ্রপাতের কথা বলবো যা কোনো সাধারণ জলপ্রপাত বা ঝর্ণা নয়, যার মধ্যে লুকিয়ে অনেক রহস্য ও পৌরাণিক কথা। এই জলপ্রপাতের স্বর্গীয় সৌন্দর্য সবাই উপভোগ করতে পারে না, সকলের পক্ষে সেখানে যাওয়াও সম্ভব নয়। কেবলমাত্র যারা পরিষ্কার, বিশুদ্ধ এবং অপরাধ বোধ থেকে মুক্ত, তারাই এই জলপ্রপাতের স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করতে পারে। বারবার কেন স্বর্গীয় সৌন্দর্য বলছি, তার কারণ জানতে চান? কারণ এই জলপ্রপাত স্বর্গের পথেই রয়েছে। আমি বসুধারা জলপ্রপাতের কথা বলছি। অনেকেই হয়তো এর নামও জানে না। এই জলপ্রপাতের জল চারশো ফুট উচ্চতা থেকে নিচে প্রবাহিত হয়। বসুধারা ভারতের উত্তরাখণ্ডের বদ্রীনাথের কাছে অবস্থিত। এটি সেই স্থান যেখানে ঋষি বেদব্যাস বেদকে ঋক, সাম, যজুর এবং অথর্ব এই চারটি ভাগে বিভক্ত করেছিলেন। শুধু তাই নয়, পাণ্ডবরা স্বর্গারোহিণী যাত্রার পথে এর মধ্য দিয়ে চলে যান, কিন্তু পঞ্চপাণ্ডবের সর্বকনিষ্ঠ পাণ্ডব সহদেব এই বসুধারার কাছে প্রাণ বিসর্জন দিলেন। কথিত আছে, এই ঝর্ণার জল কোনো পাপীদের শরীর স্পর্শ করে না। এই ঝর্ণার পবিত্র জল যদি আপনার উপর পড়ে, তাহলে আপনি একজন পুণ্যবান আত্মা। যার উপর এই জল পড়ে তাকে মোক্ষের অধিকারী বলে মনে করা হয়।